যখন আমি আর দেশে ফিরতে পারবো ইনশাল্লাহ প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেব।
আমাদের হাসু আপা যে কত রকমের নাটক জানে তা আপনারা সকলেই জানেন। হাসু আপার নাটক যেন শেষ হবার নয়, একের পর এক নাটক করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন আর আমাদেরকে দিব্যি বিনোদন দিয়ে যাচ্ছেন। দর্শক মণ্ডলী, সেই রকম আরেকটি বিনোদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বিনোদন বললে ভুল হবে, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে আবারও লাইভে এসেছেন আমাদের কি বলবো হাসু আপা আর কি। যাই হোক, হাসু আপা আবার লাইভে এসেছেন এবং আরো কিছু হাসির কাণ্ড করে গিয়েছেন, তা আপনাদেরকে বলছি। তিনি নাকি দেশে এসে যে পুলিশদেরকে জনগণ হত্যা করে মেরেছে, তারপরে আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে যারা যারা মারতেছে এখন বা তাদের উপরে যে জুলুম অত্যাচার আমরা করতেছি, তিনি দাবি করছেন এগুলো, তিনি নাকি দেশে এসে আবার এগুলোর বিচার করবেন। দর্শক মণ্ডলী, স্বপ্ন দেখা ভালো, কিন্তু এভাবে জেগে জেগে কিভাবে স্বপ্ন দেখে ভাই? আরো কিছু পয়েন্ট আছে ভিডিওর, সে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট হচ্ছে, হাসু আপা কিন্তু আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে সত্যি লাইভে এসেছিলেন এবং যেই পুলিশ হত্যা হয়েছে তাদের পরিবার এবং আরো যারা আওয়ামী লীগ নেতাকর্মীরা হত্যা হয়েছে বা গুম হয়েছে বা এখন জেলে আছেন তাদের পরিবার লাইভে এসেছে এবং তারা সবাই একসাথে বসে এখানে কথা বলছিল। সেখানে হাসু আপা তাদেরকে অনেক সহমর্মিতা দেখাচ্ছেন এবং বলছেন দেশে আসলে একের পর এক সবার বিচার করবেন তিনি এবং যেই পরিবারদেরকে কষ্ট দিয়েছে এবং যেই পুলিশ কর্মী এবং নেতাকর্মীদের হত্যা করা হয়েছে বা জেলে নেওয়া হয়েছে তাদের পরিবারের নাকি দায়িত্বও নেবেন হাসু আপা। তারপরে তিনি একেবারে ডাইরেক্ট জুলাইয়ের যে বিপ্লবটা ঘটেছে সেই বিপ্লবকে অস্বীকার করছেন, বলছেন এগুলো নাকি পুলিশ গুলি করে নাই। ভাই, হাজার হাজার ফুটেজ আছে, তারপরও বলছে সেগুলোর গুলি নাকি সেনাবাহিনী, র্যাব, তারপরে পুলিশ কেউই নাকি এই বুলেট ব্যবহার করতো না, এই বুলেট নাকি বাহিরের কোনো রাইফেল থেকে এসেছে, আরো নানান কাহিনী। দর্শক মণ্ডলী, চলুন বেশি কথা না বলে প্রতিবেদনটি দেখে আসি।
AHP TV, surviving in the way of Allah.
যখন আমি আর দেশে ফিরতে পারবো ইনশাল্লাহ প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেব, আর হত্যাকারীদের বিচারও করব।
আওয়ামী লীগের অফিসিয়াল পেজে ফের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভার্চুয়াল ভাষণ। কাজে এলো না ইউনূসের হাসিনাকে উদ্দেশ্য করে ভাষণ না দেওয়ার বার্তা। দলের সহকর্মীদের উদ্দেশ্যে এবং খুন হওয়া পুলিশ পরিবারের উদ্দেশ্যে তার সহমর্মিতার বার্তা প্রচার হলো আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে।
তাদের সাথে আমি কথা বলতে চাচ্ছি। আমার সত্যি খুবই কষ্ট লাগছে। স্বজন হারাবার বেদনা যে কি কষ্টের তা বোধহয় আমার থেকে আর কেউ বুঝতে পারবে না।
ইউনূসের অপদার্থতা এবং খুনের চক্রান্তে আবার সরব হলেন হাসিনা। পরিস্থিতি স্বাভাবিক হলে তিনি দেশে ফিরে সমস্ত খুনের বিচার করবেন বলেও আশ্বাস দিলেন। এছাড়াও গভীর ষড়যন্ত্রের অভিযোগ আনলেন ইউনূসের বিরুদ্ধে। মৃত পড়ুয়াদের শরীরে থাকা গুলি পুলিশের নয়, পড়ুয়া মৃত্যু ও মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা, বিস্ফোরক আওয়ামী নেত্রী।
তো তাদের আন্দোলনের মধ্যে যতগুলি লাশ পড়েছে সেগুলি যদি এখন কবর থেকে বের করে পোস্টমর্টম করা যায়, দেখা যাবে এখানে পুলিশ গুলি করে নাই, সেনাবাহিনী গুলি করে নাই, র্যাব গুলি করে নাই, বিজিবি গুলি করে নাই। সেখানে এমন এক রাইফেল ব্যবহার করা হয়েছে, বুলেট ব্যবহার করা হয়েছে, যে বুলেট সেটা ইউনূসের যে উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সাখাওয়াত সাহেব, তিনি নিজেই একজন সেনাবাহিনীর লোক, কাজী অফিসার, তিনি জানেন এবং তিনি সেই বুলেট দেখে বলেছেন এটা 7.62 বুলেট, এই বুলেট পুলিশ ব্যবহার করে না বা আমাদের কেউ ব্যবহার করে না। কাজে সেই গুলিতেই তারা মারা গেছে। এবং যখন এটা মিছিলের মধ্যে তারা ছিল, সেখানে কোন পুলিশ ছিল অনেক দূরে, হঠাৎ একটা গুলি লেগে মারা গেল, সেটা কিভাবে হয়?
ফেসবুক বার্তায় দেশে আওয়ামী লীগের অবস্থা অনুকূল হলে তিনি ফিরবেন বলে কথা দিলেন হাসিনা। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি হাসিনার পক্ষে নিরাপদ নয়। এছাড়া নিজের বক্তৃতার পরে কয়েকজন খুন হওয়া পুলিশ কর্মীর পরিবারের মহিলাদের সঙ্গেও কথা বলেন তিনি।
যে আমার স্বামীকে হারাইছি, আমার ওদিকে স্বজনরা সবাই মুখ ফিরিয়ে নেয়, আর আমি যখন মরে যাব আমার তিনটে সন্তান তো একদম শ্যাওলার মতো ভেসে বেড়াবে।
না না, তোমার বেঁচে থাকতে হবে তো, বাচ্চাদের জন্য বেঁচে থাকতে হবে, আর ধৈর্য ধরতে হবে, মনে সাহস রাখতে হবে। আমি আছি তো তোমাদের, আমি অবশ্যই আমি দেখবো কতটুকু কি করতে পারি, করবো আমি।
ঠিক আছে।
ফের মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন হাসিনা। তিনি জানান, জুলাই আন্দোলন সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত এবং ইউনূসের মস্তিষ্ক প্রসূত। ইউনূসের সাহায্যকারীরা ইতিমধ্যেই স্বীকার করেছেন যে তাঁরা পুলিশ হত্যা না করলে ও মেট্রো রেলে আগুন না লাগালে এই আন্দোলন সফল হতো না। হাসিনার দাবি, পুলিশ আন্দোলনের শুরু থেকে প্রতিবাদী ছাত্রদের পাশে ছিল, কোনো পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে গুলি চালায়নি। এমনকি আন্দোলনরত পড়ুয়াদের প্রথম থেকে সহযোগিতা করেছে পুলিশ, দাবি হাসিনার। মৃত পড়ুয়ার দেহ পরীক্ষা করলে জানা যাবে তাদের দেহে যে কার্তুজ আছে তা বাংলাদেশের পুলিশ, সেনা, বিজিবি কেউ ব্যবহার করে না। ওই গুলি এসেছিল অন্য কোনো রাইফেল থেকে। এমনকি হাসিনা এও জানান, ইউনূসের উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রকের দায়িত্বে ছিলেন যে সাখাওয়াত সাহেব, তিনিও জানান এটি 7.62 বুলেট। এই বুলেট বাংলাদেশের কোনো সরকারি প্রতিষ্ঠান ব্যবহার করে না। তবে গুলি করল কারা? কে ব্যবহার করল এই অন্য রকমের রাইফেল? তবে কি পড়ুয়া খুনের ঘটনাও সম্পূর্ণ পরিকল্পিত?
হাসিনার দাবিতে স্বাভাবিকভাবে আলোচনার কেন্দ্রে বর্তমানের ভারপ্রাপ্ত রাষ্ট্রনায়ক ইউনূস। হাসিনার কড়া আক্রমণের মুখে ইউনূসের ক্ষমতা দখলের ষড়যন্ত্র আরও জোরালো হচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল।
তো দর্শক মন্ডলী, ভিডিওটি আপনারা দেখতেই পেলেন, হাসু আপা একদম নির্দোষ, তিনি কোনো গুলিই করে নাই বন্দুক থেকে। যাই হোক, তার আদেশে কিছুই হয় না, এগুলো পুলিশের কোনো গুলিই না, এগুলোকে আপনি বিশ্বাস করতে পারেন ভাই? তিনি জেগে জেগে স্বপ্ন দেখেন আর আমরা বাস্তবে ঘটে যাওয়া জিনিসকে বিশ্বাস করতে পারি না, কেমন একটা অবস্থা, তাই না? দর্শক মন্ডলী, দেখতেই পেলেন তিনি কিভাবে পরিবারদেরকে আশ্বাস দিচ্ছেন, তিনি দেশে এসে সবার বিচার করবেন। তারপরে আরো অনেক কিছু বলছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। তিনি নাকি বলছেন এই বন্দুকগুলো সেনাবাহিনী, র্যাব, পুলিশ কারো ছিল না, এগুলো নাকি বাহির থেকে আসছে। তারপরে ডাইরেক্ট আবু সাইদের মৃত্যুকে নিয়েও কিভাবে তিনি বললেন যে দূরে একজন দাঁড়িয়ে আছে আর হুট করে একটা গুলি এসে পড়লো। দর্শক মন্ডলী, সকলে কিন্তু ভিডিও ফুটেজটি দেখেছেন, সেই দাঁড়িয়ালা পুলিশটা কিভাবে গুলি মেরেছিল, তারপরও তিনি কিভাবে অস্বীকার যায়। দেখছেন নাটক যে কত রকমের তা হাসু আপা থেকেই দেখা যায়। দর্শক মন্ডলী, তারপরও একটাবার চিন্তা করে দেখেছেন, ফেরাউনও কিন্তু তার মৃত্যুর আগে কালেমা পড়েছিল। দর্শক মন্ডলী, যেটা বলতে চাচ্ছিলাম, ফেরাউনও কিন্তু ডোবার আগে কালেমা পড়েছিল এবং মুসলিম হওয়ার চেষ্টা করেছিল। মানে যতটুকুই হোক, সে যত বড়ই স্বৈরাচার হোক, সে তার অনুতপ্তটা বুঝতে পেরেছিল, অনুশোচনা করেছিল। কিন্তু এই জালেম সরকার এখনো তার মধ্যে অনুশোচনা তো দূরের কথা, তিনি আবার প্রতিশোধ নেওয়ার স্বপ্ন দেখেন। দর্শক মন্ডলী, কিছু বলার নাই, আপনারা সকলেই নিউজে দেখতে পেরেছেন। তারপরও কিছু কথা না বললেই নয়। আপনি কি পারবেন এতগুলো হাজার হাজার ছাত্র খুনিকে ক্ষমা করতে? যদি পারেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। দর্শক মন্ডলী, সে কিভাবে পারলো এতগুলো ছাত্র জনতাকে হত্যা করার পরেও আরো যে কত অপকর্ম আছে আর হাজার হাজার কোটি টাকা তো লুট আছে, সেগুলো তো বাদই দিলাম। এতগুলো মানুষ যে জুলাইয়ের মধ্যে যে চোখের সামনে মারা গেল, সেগুলো সে কিভাবে অস্বীকার করে ভাই? দর্শক মন্ডলী, দেখতেই পেলেন সে কিভাবে লাইভে এসে পরিবারদেরকে আশ্বাস দিচ্ছে, ডাক্তার মোহাম্মদ ইউনূসের নাকি এগুলো সাজানো নাটক, আরো কত কিছু। ভাই, ডাক্তার ইউনূস কি বলেছিল যে আমাকে আনো, এনে প্রধান উপদেষ্টা বানাও? আমরাই তো বানিয়েছি, ছাত্র জনতাই তো তাকে ডেকে এনেছে, তারপরে তাকে বানিয়েছে। তো তার পরিকল্পনাটা এভাবে কিভাবে হয়? দর্শক মন্ডলী, এইভাবে মন গড়া কথা বলে বলে হাসু আপা কিন্তু আমাদেরকে দিব্যি বিনোদন দিয়ে যাচ্ছেন। তাই এগুলো মিস না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। এরকম আরো নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই হাসু আপার কথাগুলোর বিচার আপনারাই করবেন, আমি কি বেশি কিছু বলবো না। সবাই অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনাদের কি কি মতামত নিজের মনে আসছে, অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমি Mainuddin Niloy, AHP TV, Dhaka, Bangladesh.
Subscribe করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.